আমার দিনদার নেককার আল্লাহওয়ালা ভাইরা, জওয়ান যুবকেরা, আমার মুরব্বী আনগণেরা, এটা আখিরি জামানা বাবা, এটা আখিরি জামানা, খুব সাবধান, খুব সাবধান। ময়দানে মাসে কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে আল্লাহ পাক একদম নাফার বান্দা বান্দিকে ডাক দেবে, ও ভাইজানেরা, আমার আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে একদল নাফার বান্দা বান্দিকে ডেকে তাদের সম্মুখ থেকে বাম হাতে তাদের আমল নামা দেবেন। জোরে মুস্তাগফিরুল্লাহ রব্বি। আর ঘরের মুসলমানের ছেলে মেয়েরা, বারা তরুণেরা, প্রেমিকিরা, শুধু তাই নয়, আল্লাহ পাক ফেরেশতাকে হুকুম করবে, ও আমার ফেরেশতারা, যান যান চলে যান, যান যান চলে যান, আমার বান্দা বান্দির হাত দুটো বুকের ভিতরতে ঢুকিয়ে পিঠ দিয়ে বার করে পিছন দিক থেকে বাম হাতে আমল নামা দাও। আমার আল্লাহ পাক ফেরেশতাকে হুকুম করবেন, ও ফেরেশতারা, যান যান চলে যান, আমার বান্দা বান্দির ঘাটটাকে মুচড়ে পিছন দিকে ঘুরিয়ে দেয়, দেয় পিছন দিকে ঘুরিয়ে দেয়। আল্লাহ পাকের ফেরেশতারা ওই বান্দা বান্দির ঘাটটাকে মুচড়ে পিছন দিকে করে দেয়। চিন্তা করে আমার আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে একদল নেক বান্দাদের ডাক দেবেন, একদল আমালি বান্দাদের ডেকে তাদের সম্মুখ থেকে ডান হাতে তাদের আমল নামা দেবেন। জোরে সুবহানাল্লাহ। কোন হাতে, কোন হাতে আমল নামা দেবে? ডান হাতে। আল্লাহ পাকের নেক বান্দা নেক বান্দি গুলো ডান হাতে আমল নামা গুলো পেয়ে খুশিতে বাগে বাগ হয়ে যাবে, গোটা ময়দানটা ছোটাছুটি আরম্ভ করে দেবে। আমার আল্লাহ পাককে জিজ্ঞাসা করবেন, ও রব্বি আল্লাহ পাক, ও রব্বি আল্লাহ পাক, আমরা দুনিয়া থেকে ছিলাম, আমরা দুনিয়া থেকে ছিলাম আল্লাহ পাক, দুনিয়াতে নেকি করেছি আল্লাহ, এত নেকি তো করি না, এত নেকি কে দিল, কোথা থেকে গেল? ও রব্বি আল্লাহ পাক, কিয়ামতের দিনে নেকি পাহাড় পা দেখতে পাচ্ছি আল্লাহ পাক, দুনিয়া থেকে নামাজ রোজা হজ যাকাত কুরবানি দান দান করেছিলাম আল্লাহ পাক, নেকি করেছিলাম আল্লাহ পাক, এত নেকি তো করি না, এত নেকি কে দিল, কোথা থেকে এলো? আমার আল্লাহ পাক ওই সময় বলবে, ও অনেক বান্দা নেক বান্দিরা, ও আমার নেক বান্দা নেক বান্দিরা, আমার আমার হাবিবের মোহাব্বতের উম্মত, তাদের নেক ছেলে মেয়ে দুনিয়াতে রেখে গিয়েছিলেন, আজকে তারা নামাজ পড়েছে, আজকে তারা রোজা রেখেছে, আজকে তারা হজ করেছে, আজকে তারা কুরবানি দিয়েছে, আজকে তারা দান দান করেছে, গরিব অসহায় মানুষে তাদের দুমুঠো খেতে দিয়েছে, মাদ্রাসার ছাত্র নিয়ে কোরআন কানি করেছে, মসজিদে ইমাম সাহেব পেলে দয়া খায়ের করেছে, দয়া খায়ের করেছে, লাখ কালেমা করেছে। সেই সমস্ত মুসল্লি দোয়াগুলোকে, সেই সমস্ত আওলা আওলাতে দোয়াগুলোকে আমি আল্লাহ পাক হাওয়ায় উড়িয়ে দেই না, সমস্ত সমুদ্রের পানিতে ফেলে দেই না, সেই সমস্ত নেকিগুলোকে আমি আল্লাহ পাক আপনাদের নামায় আমালে লিপিবদ্ধ করে জমে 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 রেখে দিয়েছিলাম। আজ কিয়ামতের দিন তোমাদের নামায় আমালে আমি আল্লাহ পাক নেকির পাহাড় করে দিয়েছি। মেরে আঁখোঁ মে পুতলি মে जलवा मोहम्मद का, मेरे दिल को आईना में कि नक्शा है मोहम्मद का, कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ेगा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला।